আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। শারীরিক কমজোর যদি আপনার হয়, তাহলে তৎক্ষণাৎ আপনি কিভাবে আপনার শরীরকে একটু চাঙ্গা করে নেবেন সেই ব্যাপারে কিছু কথা বলবো। আমরা এই কোরআনে দেখেছি যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তৈরি করেছেন সবই মানুষের উপকারের জন্য। তো যখন আপনার শরীরে কোনো কমজোর অনুভব হবে আর আপনার রক্তচাপ কম হতে থাকবে, তখনই আপনি কি করবেন? এক কাপ হালকা গরম পানিতে এক চামচ মধু মেশান আর এক চুটকি লবণ দিয়ে আপনি ঘুলায়ে পান করেন, দেখবেন সাথে সাথে আপনার যে রক্তচাপ রয়েছে তৎক্ষণাৎ নর্মালে এসে যাবে। কারণ এই লবণ, এই মধু, এই পানি যখন একসাথে মিশ্রণ করানো হয়, ঘোলায়ে পান করা হয়, তখন রক্তচাপ নর্মালে এসে যায়। আর শারীরিক যে কমজোর থাকে, শরীরের কমজোর একটু আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি উপকরণের জন্য, এই যে লবণ এবং মধু আর পানি একসাথে ঘোলায় পান করার কারণে আল্লাহ এই শক্তি যোগায় দেন। কারণ এই পৃথিবীতে আপনি আমি যদি এই কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 191 নম্বর আয়াতে দেখি, তাহলে সেখানে আল্লাহ বলছেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। এই পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন কোনো একটি জিনিস অযথা সৃষ্টি করেননি, বাতিল সৃষ্টি করেননি। আসুন আমরা আল্লাহ তাআলার নিয়ামতকে প্রপারলি আমরা ব্যবহার করে অন্তত নিজেদের কমজোরিগুলি আমরা দূর করে নিই।